নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তা হলো ঢ্যাঁড়স পোস্ত। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেলে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নে দেব। এরপর আমি কেটে রাখা ঢ্যাঁড়সগুলো তার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি ঢ্যাঁড়সটা ভালো করে ভাজা ভাজা করতে থাকবো। ঢ্যাঁড়স কিছুক্ষণ ভাজা ভাজা করার পর এরপর যে আমি আলু কেটে রেখেছি সেটা তার মধ্যে দিয়ে দেব। দিয়ে ঢ্যাঁড়স আর আলুটাকে আমি ভালো করে ভাজবো, একদম লাল লাল করে ঢ্যাঁড়স আলুকে ভাজতে হবে। বেশ খানিকক্ষণ ভাজা ভাজা করার পর দেখো আমার ঢ্যাঁড়স আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর একে একে আমি সামান্য পরিমাণে হলুদ, স্বাদ মতো নুন আর মিষ্টি দিয়ে ঢ্যাঁড়স আলুটাকে আবারও ভাজবো। নিয়ে কিছুক্ষণ ভাজার পর যে পোস্তটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি ওপর থেকে দিয়ে দেব। আর তার সাথে একটু সামান্য পরিমাণে জলও দিয়ে দেবো, যে আলুটা আমার যদি একটু সিদ্ধ হওয়া বাকি থাকে তো ওটাও হয়ে যাবে। তো আমি পোস্তটা এবার দিয়ে দিলাম, আর পোস্তর বাটিটা ধুয়েই একটু জল দিয়ে একেবারে গ্যাস আস্তে করে চাপা দিয়ে দেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমি ঢাকাটা খুলে দেখো আমার এদিকে ঢেঁড়স আলু পোস্তটা একেবারেই তৈরি হয়ে গেছে। আর একটু জল মেরে গেলেই এটা রেডি হয়ে যাবে। তো দেখো এখানে আমার তেল ছেড়ে এসছে আর ঢেঁড়স আলু পোস্তটা একেবারেই ভাজা ভাজা হয়ে গেছে। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও।